যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুকে কি আর দেখিবে না সে নিশীথে প্রদীপ বাতি। মানে স্বাধীন বাংলাদেশের প্রথম যে লোকটা হেলিকপ্টারে পরে বিয়ে বসছিল সে বর্তমানে ভিক্ষা করতেছে, ফেসবুকে দেখলাম। মানে এটা আমি এভাবে দাঁড় করাইছি যে সময়ের এক পুর অসময়ের দশ পুর, এই ধরনের আর কি, যে সময় মতো যদি টাকাগুলো সেভ করতে বর্তমানে তাকে আর ভিক্ষা করা লাগতো না। তখন সে তার লোভ লালসা সমাজের মানুষকে দেখাবে, দেখায় সে হেলিকপ্টারে বিয়ে করছে, যেটা তার পরিণাম কিন্তু অনেক দুর্বিষহ হয়ে গেছে। যদি সে এত টাকা খরচ করে ওখানে না করতো, গরিব দুঃখীদেরকে খাওয়াইতো, গরিব দুঃখীদের দোয়ার বরকতেও হয়তো কি সে বর্তমানে ভালো থাকতো। আমরা এমন অনেক অপচয় যেগুলো করি, যেগুলো আসলে এই সময়ে সামান্য অপচয় মনে হলো টাকা থাকার কারণে, ভবিষ্যতে এটা কিন্তু আমাদের অনেক বেশি পীড়া দিবে। প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের অনেক টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেটে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেখানে আপনারা আসলে এই ধরনের হিউজ অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট দেখে দেখে পারচেস করতে পারবেন, যেগুলো সাইজ পাবেন S, M, L, X L, two X L, three X L, four X L, five X L পর্যন্ত। আমরা এই টি শার্টগুলোর প্রাইস দিয়েছি তিন পিস ছয়শো, তিন পিস সাতশো টাকায়। শোরুমে আসলে আপনারা ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ঢাকার আউটলেটে, আমাদের চট্টগ্রাম জিসি আউটলেটেও কিন্তু ড্রপ শোল্ডারের এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের টি শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। শোরুম আসতে হবে, কারণ আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে বাসায় গিয়ে যদি কেউ অপছন্দ করে, আপনারা যদি এক্সচেঞ্জ করতে চান, সে অপশনটা আমরা রেখেছি। আপনারা আমাদের শোরুমে এসে পরবর্তীতে যে কোনো সময় এই প্রোডাক্টগুলো চাইলে এক্সচেঞ্জও করে নিতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।